দেশে এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা কথা বলবো একজন নারীর সাথে, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম।
জি।
আচ্ছা মরিয়ম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে কথা বলবেন। ভালো আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা আপু, মানে আপনার পরিবারে কে কে আছে? মানে বাবা মা বা পরিবারে কে কে আছে?
বাবা-মা আমরা পাঁচ বোন দুই ভাই।
পাঁচ বোন দুই ভাই।
দুই ভাই, জি।
ভাই বোনদের ভিতরে আপনি কত নাম্বারে?
আমি চার নাম্বারে।
চার নাম্বারে।
হ্যাঁ।
আচ্ছা, বাকি ভাই বোনেরা কি করে? বাবা কি করেন?
বাবা নেই।
বাবা নেই কি মারা গিয়েছেন?
হ্যাঁ, বাবা মারা গেছে।
কিভাবে?
কিভাবে মানে শ্বাসকষ্ট ছিল, তারপর মানে অনেক বাইরা গেছে মানে অসুখটা, মানে চিকিৎসা করতে পারি নাই তো এজন্য।
আচ্ছা,
তারপর একদিন মারা গেল।
মানে শ্বাসকষ্টে মারা গিয়েছে।
হ্যাঁ।
তখন আপনার বয়স ছিল কত?
তখন আমার বয়স কত হবে? সতেরো এরকম হবে।
ও আচ্ছা, ভাই বোনদের ভিতরে আপনি কত নাম্বারে?
আমি চার নাম্বার।
চার নাম্বার। আচ্ছা, লেখাপড়া করেছেন আপনি?
এই তো চলার মতো।
মানে চলার মতন স্কুলে, কোন স্কুলে পড়েছেন?
হ্যাঁ। ইউসুফ স্কুল।
আপনার কি আপনার জন্মসূত্রে ঢাকা নাকি
না, না, আমার গ্রামে জন্ম।
কোথায়? ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া গ্রামের নাম শরীফপুর।
আচ্ছা আচ্ছা, তারপরে ঢাকা এসেছেন কিভাবে?
ঢাকা আসছি তখন মানে আমার বাবা তো মানে এতগুলা ভাই বোন, মানে চলা অনেক কষ্ট ছিল তো। তারপর ঢাকা এসে মানে ঠেলা গাড়ি চালাতো।
বাবা একটু জোরে বলবেন।
হ্যাঁ, ঠেলা গাড়ি চালিয়ে আমাদের ঠেলা গাড়ি চালাতো। তারপর এই রোজ আনতো, তারপর আমরা কোনো রকম সবাই একটু ডাল ভাত খেতে পারতাম।
বাবা ঠেলা গাড়ি চালাতেন আর সবাই মিলে ঢাকা শহর একটা বাসা ভাড়া নিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, একটা বাসা ভাড়া নিছি।
এক রুমের বাসা?
জি।
কয়জন থাকতেন এক রুমে?
এক রুমে আমরা সবাই থাকতাম। তখন তো চলাটা খুব কষ্ট ছিল, এখন তো অন্যরকম।
মানে আপনারা এক রুমে।
হ্যাঁ।
তারপরে কি হয়েছিল?
তারপর কি হলো, এভাবে মানে চলতে থাকলো। তারপর মা বাসা বাড়ি কাজ করতো।
আচ্ছা
এভাবে মানে দুজনের কামাই দিয়ে তো সংসার মানে চলতো। এতগুলা ভাই বোন পালাতো অনেক কষ্ট।
আচ্ছা, তারপরে
তারপর দিন আনতো, দিন খেতাম, এভাবেই চলতো।
মানে দিন মজুরের কাজ করতো, ঠেলা চালাতো, যে টাকাটা ইনকাম হতো সেটা দিয়ে আপনাদের সংসার চলতো এবং মা বাসা বাড়িতে কাজ করতো, সেই কাজের যে মানে টাকাটা পেত বাবা মা দুজনের দিয়ে সংসার চলছে।
হ্যাঁ, দিন। জি। সেটা দিয়ে এভাবেই, হ্যাঁ, এভাবেই চলছে।
তারপরে আহ আপনার ভাইটাই বা বোনটান কিভাবে বিয়ে হয়েছে?
না, আমার ভাই হলো গিয়ে আমার ছোট।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমান ক্লাস নাইনে পড়ে। এখন করোনার জন্য তো সব কিছু বন্ধ, এই জন্য।
আচ্ছা, আপনার বড় বোন।
হ্যাঁ, আমরা চার বোনই বড়।
আচ্ছা, চার বোনের বিয়ের গল্পটা একটু যদি বলেন।
চার বোনের বিয়ে গল্প হলো গিয়ে আমার বড় বোনের গ্রামে বিয়ে হয়েছে। তার কিভাবে মানে ফ্যামিলি ফ্যামিলিরাই দিয়েছে বিয়ে।
কিভাবে মানে?
তারপরে মেজ বোনের হলো গিয়ে আমার আপন ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, পছন্দ করে নিয়েছে।
মানে তাদেরকে রিলেশনের বিয়ে?
হ্যাঁ, না না, ফ্যামিলিগত বিয়ে হয়েছে।
আচ্ছা, তারপরে?
আর আমার বিয়ে হয়েছে গিয়া প্রেম করে বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, তাই মানে আপনি আপনার রিলেশনের কথা।
আমি গার্মেন্টসে চাকরি করতাম এভাবে।
আচ্ছা, গার্মেন্টসে কিভাবে চাকরি নিয়েছেন সেটা যদি একটু বলেন।
কিভাবে চাকরি নিয়েছি? গার্মেন্টসে চাকরি তখন আমাদের ফ্যামিলি চলতে পারতো না তো, আমি একা একা মানে পড়াশোনা ছেড়ে দিয়ে গার্মেন্টসে ঢুকছি।
আচ্ছা,
তারপর চাকরি করলাম।
কার মাধ্যমে গিয়েছেন গার্মেন্টসে?
আমি একাই চলে গেছিলাম গার্মেন্টসে, কারোর মাধ্যমে যাইনি।
আচ্ছা, তারপর?
তারপর হলো গিয়ে এরকমভাবে চলতে থাকলো। তো বেতন পাইতাম, বেতন পাই সেরা ফ্যামিলিতে দিতাম, তারপর এনে সেরা।
কত টাকা পেতেন?
তখন বেতন কত ছিল? বেতন পাইতাম এই তিন হাজার টাকার এরকম এরকম চলছিল।
আচ্ছা, তারপরে?
তারপর এই দেশেরা মানে খাইতাম কিছু নিজে, তো তখন এতটা মানে চেঞ্জ নাই যে মানে সংসারে টাকা দিতে হবে কিংবা নিজে রাখবো, ওরকম নাই। মানে দিতাম কিছু, দিতাম কিছু, নিজে খাইতাম এরকম।
আচ্ছা, তারপরে?
তারপর হলো গিয়া বলল যে আম্মু বলল যে এ এভাবে চললে তো আর হইব না, মানে সংসারে সব টাকা দিতে হবে। পরে সব টাকা দিলাম।
আচ্ছা,
দেওয়ার পর এরকম কদিন চললো, কয়েক মাস কয়েক মাস চলার পর তারপর হলো গিয়া আমার হাজব্যান্ডের সাথে পরিচয়।
কিভাবে পরিচয় হয়েছে? দেখা হয়েছে কোথায়?
পরিচয় যে হ্যাঁ ঢাকাই হয়েছে। তো অফিসে যাইতাম আইতাম, তারপর দেখলো, দেখা পরে পছন্দ করলো।
মানে আপনি অফিস, আপনি গার্মেন্টসে যাওয়া আসার পথে পথে তার সাথে প্রথম দেখা।
হ্যাঁ, গার্মেন্টসে।
আচ্ছা, দেখা, তারপরে দেখার পরে?
হ্যাঁ, প্রথম দেখা। তারপর দেখা মানে এরকমভাবে মানে যাওয়া আসা হইলো। তারপর একদিন বিয়ের প্রস্তাব নিয়ে বাসায় আসলো তো দেখার পর হ্যাঁ, প্রথমেই মানে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে, বুঝছেন?
না না, মানে দেখার পরে কি সে আপনাকে প্রস্তাব দিয়েছে কোনো? আচ্ছা,
তখন মানে আমার ফ্যামিলিভাবে মানে দেশ তো বরিশাল, ওনাদের মানে বিয়ে দিবে না।
জি, আচ্ছা,
তারপর এরকম মানে চললো, ফোন নাম্বার নিল আমার, ফ্যামিলি তো মানা করছে এই জন্য।
মানে মানে আপনার সাথেও আপনারও কি তাকে ভালো লেগেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, ভালো লাগছে দেখে তো কথা বলছি, নাহলে তো বলতাম না।
হ্যাঁ, তারপরে? আচ্ছা,
ছেলে তো মানে কাঁচামাল বিক্রি করতো, এই জন্য ফ্যামিলিতে মানে পছন্দ ছিল না এই জন্য।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে?
তারপর এরকম যাওয়া আসা করলাম, রাস্তা দাঁড়ায় থাকতো। পরে এরকমভাবে আস্তে আস্তে মানে হ্যাঁ হ্যাঁ, সকালবেলা দাঁড়িয়ে থাকতো, এমনকি লাঞ্চ টাইম যেটা বলে তখন মানে দাঁড়ায় থাকতো রাস্তাঘাটে।
মানে আপনার অফিস টাইমে সে আপনার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো।
তারপর মানে এইভাবে চললো, চলার পর তারপর হ্যাঁ,
আচ্ছা চলো যাক, আপনার তো কষ্টের কথা শুনলাম। হ্যাঁ, প্রেম করেছেন, তখন ঘুরতে কোথায় গিয়েছেন?
ঘুরতে আর কোথায় যাব, তখন এই যে হাতিরঝিল কাছে ছিল তো, মানে হাতিরঝিলে যাওয়া আসা করতাম, এই এভাবে দেখা সাক্ষাৎ হইতো।
মানে হাতির ঝিলে প্রেম ছিল, প্রেমটা হাতির ঝিল পর্যন্তই ছিল, আর কোথাও যাওয়া হয়নি।
হ্যাঁ, জি। না, আর কোথাও যাওয়া হয়নি। তারপর একদিন এরকম হ্যাঁ, এরকম চললো মানে এক বছর দেড় বছর এরকম চললো।
কতদিন চলছে এই মানে চুপিয়ে চুপিয়ে, মানে লুকিয়ে লুকিয়ে প্রেম? মানে এক দেড় বছরের ভিতরে ফ্যামিলির কেউ জানে না?
তারপর না না, কেউ জানতো না। তারপর একদিন
মানে শুধু এক দেড় বছর হাতির ঝিলে ঘুরতে গিয়েছেন?
হ্যাঁ, বেশি একটা ঘুরতে যাওয়া হইতো না, চাকরি করতাম তো এই জন্য।
শুক্রবারে যাওয়া হতো।
হ্যাঁ, সেটাই। তারপর এরকম চললো, তারপর বাসায় বিয়ের প্রস্তাব দিতে পর তো বাসায় তো মানে আগে দিয়ে বলছে যে বরিশালা ছেলে তো এজন্য মানে বিয়ে দিবে না।
হুম, আচ্ছা যাই হোক।
তারপর বিয়ে দিবে না বলছে। তারপর কি হইলো, এরকম অনেক গ্যাঞ্জাম হলো বাসায়, ফ্যামিলিগত অনেক গ্যাঞ্জাম হয়েছে। তারপর আমার হাজব্যান্ড জিদ জিদ মানে জিদ করে সেরা পরদেশে হলো গিয়া হুন্ডা নিয়ে গেছে, নিয়ে এসে মানে পোলাপান নিয়ে পোলাপান নিয়ে গেছে, বুঝছেন, পোলাপান নিয়ে এসে তারপর মানে উঠায় নিয়ে আসছে।
আপনাকে?
হ্যাঁ, এই তো চৌধুরীপাড়া থেকে।
কোথায় থেকে? মানে চৌধুরীপাড়া থেকে সে মোটরসাইকেল দিয়ে মানে লোকজন নিয়ে এ, মানে আপনাকে তুলে নিয়ে আসছে।
হ্যাঁ, তুলে নিয়ে এসে অবশ্যই সেটা নাহলে এক হাতে তো তালি তো বাজে না, দুই হাত
তার মানে ওইখানে আপনারও তো সাই ছিল, আপনিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাড়া। এভাবে তারপর কাজে অফিস নিয়ে গেল।
মানে কি সেটা কি নায়ক স্টাইলে নিয়ে আসছে না ভিলেন স্টাইলে নিয়ে আসছে?
সেটা অবশ্য তখন তো এতটা বলতে পারলাম না, বুঝতে পারি না যে কি।
বুঝতেন না, শুধু ভালো লাগাটাই ছিল তার প্রতি।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, তারপরে সে সেখান থেকে নিয়ে কোথায় নিয়ে গেছে?
নিয়েও মানে তারপর হলো গিয়ে কাজে অফিসে নিয়ে গেছে। মানে ওনাদের মানে ফ্যামিলিগত মানে সবাই রাজি ছিল, মানে আমাদের ফ্যামিলি কেউ রাজি না বিয়ের জন্য।
আচ্ছা, কাজী অফিসে।
হ্যাঁ, সেটা মনে নেই,
কোন কাজী অফিসে নিয়ে গেছে? আচ্ছা, যাই হোক, হ্যাঁ।
অনেক দূরে নিয়ে গেছিলো তো মনে নেই সেটা।
হ্যাঁ হ্যাঁ, কাজী অফিসে গিয়ে
কাজ অফিসে যে পরে বিয়ে করলো, বিয়ে করে ডাইরেক্ট বাসা নিয়ে আসছে।
হুম,
বাসার সবাই তো হ্যাপি জন্য।
মানে তাদের ফ্যামিলিতে নিয়ে গেছে আপনার পরিবারে।
হ্যাঁ,
তারপরে
তারপর এভাবে সংসার করলাম। তারপরে এক কয়েকদিন গেল, পাঁচ ছয় মাস গেল, পরে ছেলে, পর তারপর আমি প্রেগনেন্ট, প্রেগনেন্ট হ্যাঁ।
মানে আপনি যখন মানে পাঁচ ছয় মাস আপনি এর ভিতরে গার্মেন্টসের চাকরি ছেড়ে দিচ্ছেন, চাকরি ছেড়ে এখন সংসার করতেছেন।
না না, হ্যাঁ চাকরি ছেড়ে দিছি।
হ্যাঁ, তাদের পরিবারের মা বাবা তাদের সাথে সবার সাথে থাকছেন।
হ্যাঁ, সংসার করছি। জি।
আচ্ছা, তারপরে পাঁচ মাস পরে?
তারপর মানে পাঁচ মাস পর মানে হাসপাতালে গেলাম, মানে অসুস্থ ছিলাম তো অনেক, পরে হাসপাতালে ধরা খেলো কি যে আমি প্রেগনেন্ট।
আচ্ছা
তারপর এরকম চলার পর সেটা অসুস্থ ছিলাম, প্রায় অসুস্থ দুই তিন মাস ছিলাম মানে বিছনায় পড়া।
আচ্ছা, কি সমস্যা ছিল আপনার?
হ্যাঁ, তারপর মানে শারীরিকভাবে একটা সমস্যা ছিল তো।
ও আচ্ছা, ঠিক আছে, নারী সংক্রান্ত সমস্যা ছিল, হ্যাঁ।
হ্যাঁ, তারপর এরকম পর দিয়ে ধরা পড়লো যে আমি প্রেগনেন্ট।
তারপরে?
তারপর এরকম মানে ফ্যামিলি তো কিছুটা মানে অমত ছিল।
আচ্ছা, মানে এই পাঁচ মাসের ভিতরে আপনি কি আপনার পরিবারের সাথে যোগাযোগ করেছেন?
তারপর না, কারোর সাথে যোগাযোগ করিনি।
মানে আপনার পরিবারে কারোর সাথে যোগাযোগ হয়নি?
না না না, টোটাল মানে মানে বাপের বাড়িতে তো যেটা বলে মানে কারোর সাথে মানে যোগাযোগ ছিল না আমার।
মা বাবা কারোর সাথে না? হ্যাঁ। আচ্ছা, তারপরে?
তারপর এইভাবে মানে ইয়ে হইলো, তারপর আমার এক ছেলে হইলো। ছেলে হওয়ার পর এখন
মানে আপনাদের এর ভিতর তো সংসার মোটামুটি ভালোই চলছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না না কোনো সমস্যা ছিল না। তা সমস্যা ছিল না বলতে আবার একটু ছিল, মানে ওনাদের ফ্যামিলিতে উনি একা, মানে এক মার এক ছেলে।
আচ্ছা, হ্যাঁ,
এ তারপরে কাঁচামাল বিক্রি করতে তো, তারপর মানে নানা দিক দিয়ে মানে অনেক সমস্যা ছিল। হঠাৎ করে বিয়ে করছে, আবার তার ভিতরে আবার ওনার ওয়াইফ আবার প্রেগনেন্ট, এই অনেক সমস্যা ছিল।
মানে অর্থনৈতিক মানে টাকা পয়সার দিক দিয়ে খুব সমস্যাতে ছিলেন।
সম হ্যাঁ, টাকা পয়সা দিয়ে অনেক সমস্যা ছিল, চলাটা খুব কষ্ট ছিল আমাদের।
আচ্ছা, তারপরে? তারপর?
তারপর হলো গিয়ে এরকম করতে যায়, তারপর একটা ছেলে তো আমার অবশ্যই পরবর্তী হয়েছে। হওয়ার পরে এখন ছেলের বয়স হলো গিয়ে দুই বছর চলে রানিংয়ে।
হ্যাঁ, মানে এখন দুই বছর।
হ্যাঁ, বর্তমান দুই বছর চলে।
আচ্ছা, তারপরে যখন আপনি প্রেগনেন্ট ছিলেন ওই বাসায় আপনি মা হলেন?
হ্যাঁ, বাসায়, বাসায় না, হাস এই যে নারীমন্ত্রী হসপিটাল যেটা বলে, মানে ওই জায়গায়।
হ্যাঁ, মা হসপিটালে, নারী মৈত্রী হসপিটালে আচ্ছা, তারপরে ওই মানে তারপরে ওই মানে শ্বশুর এর ভিতরেও যে আপনার এই সুন্দর খুশির খবরটা কি আপনার পরিবারকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় নিয়ে গেছে। হ্যাঁ, তারপর যখন জানতে পারছে সবাই খুশি হয়েছে, খুশি হওয়ার পর তারপর তো তো খুশি হইলো, অমত ছিল সবাই, ছেলে হয়েছে তাতে কি হয়েছে, মানে টোটাল আমার হাজবেন্ডের।
মানে তারপরে আচ্ছা আপু, আপনাকে নিয়ে আমরা আরেকটি প্রতিবেদন করব, তারপরে আপনার গল্পগুলো শুনবো।
জি।
দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।